হাই বন্ধুরা, সবাই কেমন আছেন? অবশ্যই অনেক ভালো আছেন। আর আমি আপনাদের সাথে আছি মাস্টার কুমারেশ। অবশেষে চলে আসলাম সেই দেবহাটা থানা, সেই বিখ্যাত বটগাছ। দাঁড়ান আপনাদের দেখাচ্ছি। এত বড় বটগাছ আমি আগে কখনো দেখি নাই। দেখেন বন্ধুরা, সেই দেবহাটা থানার বিখ্যাত বটগাছ। দেখেন একটা বটগাছ কতগুলো শাখা প্রশাখা নিয়ে আছে এখানে, আপনাদের দেখাবো। এই যে বিখ্যাত বটগাছ দেখাচ্ছি, দেবহাটা থানার বিখ্যাত বটগাছ। তা আমাদের সঙ্গে থাকবেন। বিশাল বড় বট গাছ, অনেক দর্শনার্থীরা আসে এখানে ঘুরতে। ঘুরে ঘুরে দেখাই। হ্যাঁ, এই যে 10 প্লেট খিচুড়ি খাওয়া লোক। আর এখানে যারা যারা আসছেন অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। ধন্যবাদ সবাইকে।